ফুটপাতে বাস করেই মাধ্যমিকের গণ্ডি পার, মাথার উপর নেই ছাদটুকুও। খোলা আকাশের নিচে দিন কাটিয়েই জীবনের প্রথম বড় পরীক্ষায় উতরে গেল সানিয়া প্রিয়াঙ্কারা। একজন পড়ে টালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে, আর একজন কালীধন ইনস্টিটিউশনের। একজনের প্রাপ্ত নম্বর দুশো দশ, অন্যজনের দুশো বারো। কিন্তু যে পাহাড় প্রমাণ প্রতিকূলতার সামনে দাঁড়িয়ে ওরা এই লড়াইটা করলো, সেটাই বা কম কিসে? বলছিলেন মিত্রবৃন্দা ঘোষ, একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত মিত্রা দেবী। বলছিলেন, করোনার ঠিক আগে রাস্তার ফুটপাতে ওদের সঙ্গে তার দেখা। ওদের তিনি দুবেলা খেতেও দিতেন। সেই সূত্রেই একদিন তিনি জানতে পারেন ওরা দুজনে খুব ভালো আঁকতে পারে, পড়াশোনাতেও নাকি বেশ ভালো, কিন্তু অর্থাভাবে আর পড়া হয়নি। করোনা পর্ব মিটতেই রীতিমতো পরীক্ষা দিয়ে স্কুলে ভর্তি করা হয় প্রিয়াঙ্কা আর সানিয়াকে সপ্তম শ্রেণীতে। সেই শুরু। মিত্রাদেবীর কথায়, ফুটপাতে যারা থাকে তাদের তো আর পড়াশোনা বলে কিছু থাকে না। আমি এই পরিস্থিতির বদল ঘটাতে চেয়েছিলাম। মেয়ে দুটোও তাতে যোগ্য সঙ্গত দিয়েছিল বলেই এটা সম্ভব হলো। বর্তমানে মিত্রাদেবী একটি বাড়ি ভাড়া নিয়ে সেখানে সকাল থেকে রাত পর্যন্ত চল্লিশ জন মেয়ের পড়াশোনার ব্যবস্থা করেছেন। সেখান থেকেই মাধ্যমিকের প্রস্তুতি সেরেছে সানিয়া প্রিয়াঙ্কা। তবে রাতের বেলায় আবারও ফিরে যেতে হয় তাদের সেই খোলা আকাশের নিচে। তাই দু চোখ বেয়ে জল গড়াচ্ছে সানিয়া প্রিয়াঙ্কার। Bureau report, the wall.